নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি খুব কমন প্রবলেম, আজকাল আমরা প্রায় চেম্বারে পেশেন্ট পাই। দিন দিন এই ডিজিজের পেশেন্ট বেড়েই চলেছে, সেটি হচ্ছে ব্রেন টিউমার। ব্রেন টিউমার কি? এক কথায় বলতে গেলে ব্রেনের কোষের অস্বাভাবিক বৃদ্ধিই হলো ব্রেন টিউমার। এই ব্রেন টিউমারকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে বেনাইন ব্রেন টিউমার। এই বেনাইন ব্রেন টিউমার হলো যেই টিউমার থেকে ক্যান্সার হয় না। এই টিউমার সাধারণত দ্রুত বড় হয় না। এই টিউমারগুলি মস্তিষ্কের অন্য টিস্যুর ওপর চাপ সৃষ্টি করতে পারে, যার ফলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি ভাব বা বমি হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া। কিছু বেনাইন টিউমার যেমন meningioma, neurofibroma, adrenal adenoma, adrenal cyst. এবার আসি মেলিগন্যান্ট টিউমার। এই টিউমার থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই টিউমার খুব দ্রুত বড় হয়ে যায়। এই টিউমার শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে যেতে পারে। এই মেলিগন্যান্ট টিউমারকে আবার দুই ভাগে ভাগ করা হয়। প্রাইমারি মেলিগন্যান্ট টিউমার, এই ধরনের টিউমারগুলি মস্তিষ্কের মধ্যেই সৃষ্টি হয়, যেমন গ্লিওব্লাস্টোমা, মেডুলা ব্লাস্টোমা, নিউরোক্লাস্টোমা হলো কিছু প্রাইমারি ম্যালিগন্যান্ট টিউমারের উদাহরণ। দুই নম্বর হচ্ছে সেকেন্ডারি ম্যালিগন্যান্ট টিউমার। এই ধরনের টিউমারগুলি শরীরের অন্য কোনো অঙ্গ থেকে মস্তিষ্কে বা ব্রেনে ছড়িয়ে পড়ে। সাধারণত ফুসফুস, ত্বক, স্তন থেকে ক্যান্সারের কোষগুলি মস্তিষ্কে এসে টিউমারের গঠন করে। যদি আমাদের ব্রেন টিউমার হয়, সেক্ষেত্রে আমাদের কোন কোন সিমটম বা লক্ষণ দেখা দিতে পারে? মাথা ব্যথা। মাথা ব্যথা সকালের দিকে আপনার বেশি হবে। মাথা ব্যথার সাথে বমি বমি ভাব, হালকা বমিও হতে পারে। আপনার দৃষ্টিশক্তি ঝাপসা হতে পারে। এমনকি ব্রেন টিউমারের কারণে আপনার খিঁচুনিও হতে পারে। ব্রেন টিউমারের কারণে আপনার মেজাজের পরিবর্তন হতে পারে। এই সব লক্ষণগুলি দেখা দিলে আপনি ডক্টরবাবুর কাছে যাবেন। ডক্টরবাবু আপনার এই সব সিমটমের উপর ভিত্তি করে বিভিন্ন টেস্ট দিতে পারে অ্যাকুরেট জানার জন্য যে আপনার ব্রেন টিউমার কোথায় হয়েছে, কোন ধরনের ব্রেন টিউমার হয়েছে সেটি জানার জন্য কিছু টেস্ট রয়েছে, যেমন C T scan of brain, M R I of brain এবং বায়োপসি প্রভৃতি টেস্ট আপনার করাতে পারে। আপনার ডাক্তারবাবু যেটা প্রয়োজন মনে করবে সেই টেস্টটি আপনাকে দিতে পারেন। এবার আসি ব্রেন টিউমারের কারণ। ব্রেন টিউমারের যদিও নির্দিষ্টভাবে কোনো কারণ বলা যায় না, তবুও কিছু সম্ভাব্য কারণ বলা যেতে পারে, যেমন জেনেটিক বা বংশগত কারণ, রেডিয়েশনের সংস্পর্শ, কিছু রাসায়নিক বা বিষাক্ত পদার্থের সংস্পর্শ। এবার আসি চিকিৎসা। প্রত্যেক প্যাথির একটা লিমিটেশন আছে, হোক সেটা অ্যালোপ্যাথি, হোক সেটা আয়ুর্বেদিক, কিংবা হোক সেটা হোমিওপ্যাথি। আমরা এক্ষেত্রে যেসব বেনাইন টিউমার আছে, যেহেতু এগুলো দ্রুত বড় হয় না, এই জন্য এই বেনাইন টিউমারের আমরা চিকিৎসা করতে পারি। কিন্তু যেই সব ম্যালিগন্যান্ট টিউমার আছে সেগুলো যেহেতু দ্রুত বড় হয়ে যায়, সেক্ষেত্রে আমি বলবো মডার্ন মেডিসিনের সাহায্য নিতে। এই মডার্ন মেডিসিনের সাহায্যে আপনার ম্যালিগন্যান্ট টিউমার অস্ত্রোপচার, রেডিওথেরাপি, কেমোথেরাপি এসব করে আপনার জীবন বাঁচাতে পারে। আর হোমিওপ্যাথিক চিকিৎসার পদ্ধতি একটি, সেটি হচ্ছে আপনার শারীরিক, মানসিক, পারিবারিক সব কিছু সিমটম নিয়ে একটি মাত্র ঔষধ সিলেকশন করা। এই জন্য আমি আমার বেশিরভাগ ভিডিওতেই ঔষধ সম্পর্কে বলি না, কারণ হোমিওপ্যাথি রোগের নয়, রোগীর চিকিৎসা করে। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করুন। যদি আমার চ্যানেলে নতুন হন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনার কোনো বিষয়ে পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।